আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আপনাদের সাথে কণা সাবুদানা দিয়ে অসাধারণ একটা মজার রেসিপি শেয়ার করব। এটা আপনারা কখনোই দেখেননি এবং খাননি, আপনারা অবশ্যই দেখে নেবেন আর শিখে নেবেন, তারপর বাসায় তৈরি করে খাবেন, দেখবেন কতটা মজা। এই যে দেখেন সাবুদানাগুলো আমি পানি দিয়ে কিছুটা সময় ভিজিয়ে রেখে দিব। একটু পানি দিয়ে দিবেন, ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে এভাবে নাড়াচাড়া করে ভিজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। তারপরে প্যানের কাছে চুলায় চলে যাবেন। চুলায় যায় এরকম একটা প্যানের ভিতরে অবশ্যই কিছুটা পানি দিয়ে, পানিটা যখন ফুটে উঠবে তখন সাবুদানাগুলো দিয়ে দিবেন। সাবুদানাগুলো দিয়ে আর কয়েক মিনিটের, এক মিনিটের মধ্যে দেখেন কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে, সাবুদানাটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি এই চালনিতে ঢেলে দিব। ঢেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে, কারণ এটা তাছাড়া জমাট বেঁধে যাবে। তো যাই হোক, এভাবে সুন্দর করে ধুয়ে নেবেন কিছুটা সময়, যাতে সুন্দর মতো আঠালো ভাবটা কেটে যায়। তো এভাবে ধুয়ে নিয়ে আমি রেখে দিব। তারপরে এখন আমি অন্য প্রসেসে আপনারা চলে যাব। অবশ্যই সাথে থাকবেন, সাথে না থাকলে কিন্তু অনেক মিস করবেন। তো যাই হোক, এভাবে দুধ নিয়ে নিলাম এক প্যাকেট হাফ কেজি। তো তারপর দুধটা যখন ফুটে উঠবে তখন এখানে দারচিনি, তারপরে হচ্ছে যে গরম মশলা, এগুলো দিয়ে দিবেন। আমি দিয়েছি কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। তারপর এখানে চিনি দিবেন যতটুকু প্রয়োজন। আপনাদের চিনি খেয়ে মিষ্টি খেতে যেমন পছন্দ করেন, সবাই তো আর একরকম মিষ্টি খেতে পছন্দ করে না, ঠিক যেমনটা পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে দিবেন। তাও যাই হোক, আমি খুব বেশিও দিইনি, খুব কমও দিইনি। তারপর যখন দুধটা এরকম ফুটে উঠবে তারপরে এখানে দিয়ে দিতে হবে। এই যে দেখেন কেমন হয়ে ফুটে উঠছে। এখানে আমি এখন সাবুদানাগুলো দিয়ে দিব, যে সাবুদানাগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম। দিয়ে একটু চামচের সাহায্যে নাড়া দিতে হবে, কারণ এটা এখন গোটা হয়েছে। গরম দুধের ভিতরে দিলে এটা আস্তে এমনিতেই ছেড়ে দিবে। তো একটু নাড়াচাড়া করলে এটা ছেড়ে দিবে। তারপর এখানে কিছুটা কিশমিশ দিয়ে দিবেন। আরও বাদাম টাদাম দিতে পারেন, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো বাদাম দিতে পারেন, কিন্তু আমাদের বাসার বাচ্চা আছে, সেগুলো বাদাম খেতে পছন্দ করে না। তো যাই হোক, আমি দিই নাই। তারপরে এখানে সেমাই, ঘিয়ে ভাজা সেমাইটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে দিয়ে অল্প সময় সুন্দর করে দিয়ে নাড়াচাড়া একটু করে চুলার ফ্লেমটা একদম বন্ধ করে দিতে হবে। দেখেন এভাবে নাড়াচাড়া করে অল্প সময়ের মধ্যে গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। দেখেন ঠান্ডা হয়ে গেলে এটা খেতে কিংবা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে যদি ঠান্ডা ঠান্ডা খান তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তো যাই হোক, একদম কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন অনেক লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং সবাইকে বানিয়ে খাওয়াবেন। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা এবং অভিনন্দন। দেখা হবে আপনাদের সাথে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আল্লাহ হাফিজ।